14ই ফেব্রুয়ারি প্রেম দিবসে কবীর সুমনের একটি পোস্ট দাবানলের গতিতে ভাইরাল হয়ে যায়। শুক্রবারের সেই পোস্ট দেখেই অনুরাগীরা শুভেচ্ছার জোয়ারে ভাসিয়ে দেন শিল্পীকে। প্রেম দিবসে প্রেমের জোয়ারে ভাসছেন কবীর সুমন। ভালোবাসার মানুষের সঙ্গে আদুরে ছবি পোস্ট করে অকপটে স্বীকার করে নিয়েছেন যে তার মনে আবারও বসন্তের ছোঁয়া লেগেছে। এই বিষয় নিয়ে নানান মন্তব্য শুরু হয়। এক ছাত্রের সঙ্গে ছবি দিয়ে গানওয়ালা আসলে লিখেছিলেন, আমাদের ভ্যালেন্টাইন। সেই ক্যাপশন থেকেই শিল্পীর নতুন করে প্রেমে পড়ার জল্পনার সূত্রপাত। সমাজ মাধ্যমেও তোলপাড়। এবার সেই ভ্যালেন্টাইন পোস্ট নিয়েই মুখ খুললেন কবীর সুমন নিজে, ওড়ালেন যাবতীয় জল্পনা। সেই পোস্টের নেপথ্যের কারণ ব্যাখ্যা করার পাশাপাশি কবীর সুমন তার ফ্রেমে ধরা দেওয়া নারীর পরিচয়ও দিয়েছেন। এক সংবাদ সংস্থাকে শিল্পী জানিয়েছেন, শারীরিকভাবে তিনি অসুস্থ, বার্ধক্যজনিত কারণে একা থাকা বারণ। বিছানা থেকে বাথরুম যাওয়া কিংবা সিঁড়ি দিয়ে হাঁটাচলা করার সময়েও লাঠির সাহায্য নিতে হয় তাকে। চিকিৎসকদের কড়া পরামর্শ, কাউকে না কাউকে সঙ্গে থাকতে হবে সব সময়। সিঁড়ি দিয়ে নামলেও তৎক্ষণাৎ ওঠা যাবে না। এছাড়াও হার্ট অ্যাটাক হওয়ার সম্ভাবনা রয়েছে। এই অবস্থায় রোজ কোনো ছাত্রী বা অন্য কেউ পালা করে থাকেন আমার সঙ্গে। মৃন্ময়ী, কারা, সৌমি সহ ছেলে মেয়ে নির্বিশেষে অনেকেই থাকেন। ওদের বাবা মায়ের সঙ্গেও আমার পারিবারিক সম্পর্ক রয়েছে। সেদিন সৌমি ছিলেন। আমরা বারান্দায় গিয়ে ছবি তুলি আমাদের ভ্যালেন্টাইন ডে বলে একটা পোস্ট করি। সৌমি মোটেই আমার প্রেমিকা নন, অন্যান্যদের মতো উনিও আমার ছাত্রী। সৌমি আমারই প্রয়োজনে দেখভাল করার জন্য ছিল সেই দিন। নতুন করে প্রেমে পড়ার খবর ভুয়ো। শুক্রবার একটি ছবি পোস্ট করেছিলেন গানওয়ালা। সেখানেই দেখা যায় সৌমির কাঁধে হাত রেখে হাসিমুখে ক্যামেরায় পোস্ট দিয়েছেন সুমন। ক্যাপশনে কতিপয় শব্দে লিখেছেন, আমাদের ভ্যালেন্টাইন 2025। 70 বছরের শিল্পীর ভ্যালেন্টাইন্স ডের পোস্টে নতুন করে অনুপ্রেরণার খুঁজে পান তার অনুরাগীরা। শুভেচ্ছার জোয়ারে ভরে যায় কমেন্ট বক্স। এবার পোস্টের নেপথ্যের কারণ খোলসা করলেন কবীর সুমন নিজে। Hi news network.